কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ গঠনের পর থেকে আজ পর্যন্ত নিরন্তর চেষ্টা চালিয়ে আমরা আমাদের লক্ষ্য কিছুটা হলেও পূরণ করতে পেরেছি বলে আমরা মনে করি। কিন্তু পথ চলার এই 6 বছরের প্রতি পদক্ষেপে আমাদের বহুমুখী অভিজ্ঞতাও কম হয়নি। সমাজের একেবারে তৃণমূল পর্যায়ে কাজ করার সুবাদে বলতে পারি যে পুরো জেলা থেকে প্রতি মাসে আমাদের কাছে যে সকল সমস্যার সংবাদ আসে, অভিযোগ আসে, এদের মধ্যে বড় একটা অংশ হলো পারিবারিক ও সামাজিক বিরোধজনিত সমস্যা। এই চিত্র বছর হিসেব করে দেখলেও একই ধরনের চিত্র পাওয়া যায়। প্রতিনিয়ত হরহামেশা যে আমাদের দেশে সমাজে সাম্প্রদায়িক ঘটনা ঘটছে তাও কিন্তু নয়। অপরদিকে আমাদের পরিষদের সিদ্ধান্ত আছে যে বিতর্ক এড়াতে পারিবারিক ও সামাজিক কোনো বিরোধের বিষয় নিয়ে বৌদ্ধ সুরক্ষা পরিষদ জড়াবে না কিংবা হস্তক্ষেপ করবে না। কিন্তু সত্য এটাই যে পারিবারিক ও সামাজিক বিরোধজনিত কারণেও বৌদ্ধ সমাজ প্রতিনিয়ত মারাত্মকভাবে ভুগছে। এসব কারণেও পারিবারিক ও সামাজিক বন্ধন এবং ঐক্য নষ্ট হচ্ছে, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। সমাজের বেশিরভাগ মানুষ পান থেকে চুন খসে পড়লেই থানা, পুলিশ, মামলা, মোকদ্দমায় জড়িয়ে পড়ছে। অথচ হয়রানি আর ভোগান্তি ছাড়া তাতে কিন্তু কারো কোনো উপকার হয়নি, হচ্ছে না এবং হবেও না। সমাজে সবাই পাশাপাশি একসঙ্গে বসবাস করতে গিয়ে নিজেদের মধ্যে সমস্যা হবে, আবার সমস্যার সমাধানও আসবে। কিন্তু কোন টেবিলে সৃষ্ট সমস্যার সমাধান হবে? ভুক্তভোগীরা সমস্যার সমাধান চাইতে সর্বপ্রথম সমাজের কোন ঠিকানায় যাবেন? আমি মনে করি এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করার যথেষ্ট প্রয়োজন ও গুরুত্ব আছে। কারণ সবার আগে আমাদেরকে সমাজকে বড় করে দেখতে হবে, সমাজকে বাঁচাতে হবে। এছাড়াও ধর্ম কর্ম থেকে শুরু করে আমাদের সব কিছুই তো সমাজ নিয়ন্ত্রিত। সমাজ ঠিক থাকলে আমাদের বাকি সব কিছু ঠিক থাকবে। আমাদের ভাবনাটা কি? কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদের অধীনে একটি বিশেষ সেল গঠন করা হবে, যার নাম হবে বৌদ্ধ পারিবারিক ও সামাজিক বিরোধ নিষ্পত্তি সেল।
উক্ত সেলের অধীনে একটি সক্ষম ও অভিজ্ঞ টিম থাকবে, যাদের মাধ্যমে পারিবারিক ও সামাজিক বিরোধের আপোষ মীমাংসাযোগ্য বিষয়গুলো আপোষ মীমাংসার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। আমরা সমাজকে প্রতিশ্রুতি দিতে চাই যে গঠিত সেলে অবশ্যই নিরপেক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। স্বজনপ্রীতি এবং দুর্নীতি উক্ত সেলকে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। আমাদের এই সেলের লক্ষ্য উদ্দেশ্য কি? নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নেয়া, উদ্ভূত পরিস্থিতি ও সমস্যা দ্রুত সামাল দেয়া এবং নিরসন করা, ভুক্তভোগীদের ভোগান্তি রোধ করা, পারিবারিক ও সামাজিক বিশৃঙ্খলা প্রতিরোধ করা, পারিবারিক ও সামাজিক শান্তি বজায় রাখা ও বৃদ্ধি করা। স্থানীয় ইউনিয়ন পরিষদ, থানা, উপজেলা পরিষদ এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বৌদ্ধদের উল্লেখযোগ্য তথা দৃশ্যমান হারে অভিযোগ করার প্রবণতাকে হ্রাস করা, কারণ এইতে করে আমরা মনে করি নিজেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং প্রতিনিয়ত হচ্ছে। সেলের গঠন বিধি কিরকম হবে? কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা কেন্দ্রীয় পরিষদ উক্ত বিরোধ নিষ্পত্তি সেল গঠন করিবে। সেলের বৈধ মেয়াদ হইবে 3 বছর। 3 বছর অন্তর অন্তর নবগঠিত কেন্দ্রীয় পরিষদ উক্ত সেল নতুন করে গঠন করিবে। উক্ত সেলের অধীন চেয়ারম্যান পদে একজন, সচিব পদে একজন এবং সর্বোচ্চ পাঁচজন সদস্য থাকিবে। সেলের নিজস্ব পৃষ্ঠপোষক মণ্ডলী এবং উপদেষ্টা মণ্ডলী থাকিবে। তন্মধ্যে একজন প্রধান পৃষ্ঠপোষক থাকিবে এবং উপদেষ্টা মণ্ডলীতে উপজেলা ভিত্তিক সর্বনিম্ন একজন করে উপদেষ্টা থাকিবে। প্রয়োজনবশত উপদেষ্টা মণ্ডলীর সদস্য সংখ্যা বৃদ্ধি করা যাইবে। পৃষ্ঠপোষকের সদস্য সংখ্যা অনির্ধারিত বলিয়া গণ্য হইবে। সেলের আওতাভুক্ত কার্যাবলী। আমি এসব বলার ফাঁকে এটাও বলে নিতে চাই, আমাদের ক্ষুদ্র জ্ঞানে যেটুকু ধরেছে আমরা সেগুলি এখানে তুলে ধরবার চেষ্টা করেছি। যেগুলো অনেক কিছু আছে আইনসম্মত নাও হতে পারে এবং আইনের সাথে না গিয়েও থাকতে পারে। সেই জায়গাগুলোতে সংশোধনী আনার জন্য মূলত আমরা আরো বেশি আজকে যত্নশীল হয়ে এই বৈঠকের আমরা আয়োজন করবার চেষ্টা করেছি। আমরা কি কাজগুলো করব? পারিবারিক কলহজনিত বিরোধ নিষ্পত্তি করিতে পারিবে এই সেল। ভূমি জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করিতে পারিবে। টাকার লেনদেন সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করিতে পারিবে। ফৌজদারি অপরাধের সঙ্গে সম্পৃক্ত নয় এমন যে কোনো ঘটনার বিরোধ নিষ্পত্তি করিতে পারিবে, যদিও বা এই ধারাতে প্রশ্ন থেকে যায়।
আমাদের আওতা মুক্ত কার্যাবলী, মানে যে কাজগুলো এই সেল করতে পারবে না বলে আমরা মনে করি। এখানে আজকে আমাদের আইনজীবীদের পাশাপাশি যিনি কক্সবাজারের যিনি একমাত্র পাবলিক প্রসিকিউটর মহোদয় এখানে আছেন, তিনিও তার ওনার মতো করে ব্যাখ্যা পরামর্শ আমাদেরকে দিবেন। আমরা মনে করি যে কাজগুলো এই সেল করতে পারবে না, খুনোখুনি জনিত, হত্যাজনিত অপরাধের নিষ্পত্তি করিতে পারিবে না, ধর্ষণজনিত অর্থাৎ নারী নির্যাতনজনিত অপরাধের নিষ্পত্তি করিতে পারিবে না, নারী ও শিশু নির্যাতনজনিত ঘটনার নিষ্পত্তি করিতে পারিবে না, বলাৎকারজনিত অপরাধের নিষ্পত্তি করিতে পারিবে না, মাদক সংক্রান্ত কোনো অপরাধের নিষ্পত্তি করিতে পারিবে না। এর বাইরেও কিন্তু আরো অনেক বিষয় থাকতে পারে, আজকে হয়তো আমাদের সামনে আসবে আলোচনার মাধ্যমে, যা যা আরো এই সেল করতে পারবে না, আইনগত তীব্র একটা বাধা থাকতে পারে। সেবা প্রদানের প্রক্রিয়াটা কিরকম হবে? ঘটনার দুই পক্ষের আবেদন তথা আগ্রহের ভিত্তিতেই বিরোধ নিষ্পত্তি করিতে পারিবে। ঘটনার যে কোনো এক পক্ষের আবেদনের প্রেক্ষিতে অপর পক্ষের সম্মতি বা আগ্রহ আছে কিনা সেল তাহা যাচাই করিয়া দেখিবে। বিরোধ নিষ্পত্তিতে ঘটনার কোনো এক পক্ষের সম্মতি বা আগ্রহ না থাকিলে সেল অতি উৎসাহী হয়ে সালিশ বৈঠকের জন্য জোর খাটাইতে পারিবে না। সেল সেবাপ্রার্থী দুই পক্ষ কিংবা কোনো এক পক্ষ থেকেও কোনো পারিশ্রমিক নিতে পারিবেন না। এমনকি দুই পক্ষের কোনো পক্ষের কাছ থেকে আপ্যায়ন ভোজন পর্যন্ত গ্রহণ করিতে পারিবেন না। আপ্যায়ন তথা ভোজনের খরচ সেলের পক্ষে কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ বহন করিবে। সেবা দেওয়ার, সেবা নেয়ার শর্তাবলী কি? সেবা প্রার্থীকে ঘটনার প্রথম পর্যায়ে উক্ত সেলের শরণাপন্ন হইতে হইবে। ঘটনার প্রথম দিকে স্থানীয় ইউনিয়ন পরিষদ, স্থানীয় থানা, উপজেলা পরিষদ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কিংবা প্রতিকার চেয়ে বিজ্ঞ আদালতে বিচার প্রদান করিলে পরবর্তীতে উক্ত সেলের আশ্রয় গ্রহণ করা যাইবে না। কারণ হচ্ছে সেখানে এই জটলাগুলো কমানোর জন্যই তো আমরা এগুলো করবার চেষ্টা করছি। তাইলে ভুক্তভোগীরা যদি এক লাফেই সেখানে চলে যায়, বিশেষ করে যেটা বলেছি আমরা, পান থেকে চুন খসে পড়লে এই অবস্থা হয়। তো পরবর্তীতে এইসব করার পরে যদি আবার সেলের শরণাপন্ন হয়, সেল সেটা গুরুত্ব সহকারে নেবে না বা সেখানে মাথা ঘামাবে না।
তবে এলাকার জনপ্রতিনিধি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, থানা, উপজেলা পরিষদ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় আপোষ মীমাংসা তথা বিরোধ নিষ্পত্তিকরণে সুপারিশ করিলে উক্ত সুপারিশের ভিত্তিতে সেল বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করিতে পারিবে। সেবা প্রার্থীকে বিরোধ নিষ্পত্তির আবেদন সেলের চেয়ারম্যান সেল বরাবর অবশ্যই লিখিতভাবে জানাইতে হইবে। এর কারণ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কোনো অবস্থাতেই প্রকৃত সত্য আড়াল করে কিংবা তথ্য গোপন করে আবেদন করা যাইবে না। কক্সবাজার জেলার যে কোনো উপজেলায় বিরোধ নিষ্পত্তিতে সেল গমনাগমন করিলে সেলের যাতায়াত খরচ দুই পক্ষকে কিংবা বাদী পক্ষকে বহন করিতে হইবে। এই বিষয়ে সেল সিদ্ধান্ত গ্রহণ করিতে পারিবে। আমাদের সেলের রূপরেখাটা কিরকম হবে, কোন পরিসরে হবে? প্রধান পৃষ্ঠপোষক থাকবেন একজন, পৃষ্ঠপোষক মণ্ডলীর সংখ্যাও নির্ধারিত। উপদেষ্টা মণ্ডলী থাকবে রামু থেকে একজন, তিনি সমাজের যে কেউ হতে পারেন। সুরক্ষা পরিষদ করতে হবে ওনাকে তা কিন্তু নয়, সমাজের যে কেউ তিনি হবেন। রামু থেকে একজন, উখিয়া থেকে একজন, চকরিয়া থেকে একজন, সদর উপজেলা থেকে একজন, টেকনাফ থেকে একজন, মহেশখালী থেকে একজন, পেকুয়া থেকে একজন এবং রাখাইন প্রতিনিধি নির্দিষ্টভাবে একজন, চাকমা প্রতিনিধি একজন। একটি তথ্য অনেকে হয়তো জানেন না, গুটি কয়েক হয়তো আপনারা জানেন না, আপনাদের জ্ঞাতার্থে বলছি, কক্সবাজার জেলার আট উপজেলাতে কুতুবদিয়াতে স্থায়ীভাবে কোনো বৌদ্ধরা বসবাস করেন না। চাকরির সুবাদে হয়তো দু চার পাঁচজন অস্থায়ীভাবে থাকে। কক্সবাজার জেলাতে কুতুবদিয়া একমাত্র উপজেলা, স্থায়ীভাবে কোনো বৌদ্ধরা বসবাস করেন না। সে কারণে আমরা সেখানে কোনো প্রতিনিধি আমরা রাখিনি। চেয়ারম্যান একজন যিনি থাকবেন সেলের, পরিষদ নিযুক্ত করিবে, সচিব পরিষদ নিযুক্ত করিবে, সদস্য যে পাঁচজন পরিষদ নিযুক্ত করিবে। এটা আমরা সংক্ষেপে একটা সেলের রূপরেখাটা কিরকম হতে পারে, সদস্য সংখ্যা, এটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমরা। আর এখানে যে কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ নিয়ে অল্প বিস্তর লেখা আছে, আমি সেগুলো এখানে পাঠ করে সময় নষ্ট করবো না। আমরা কেন কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ করলাম, লক্ষ্য উদ্দেশ্য কি, কার্যাবলী কি, বা অনেকে যাদের এটা নিয়ে ভুল ধারণা আছে, বিভ্রান্তি আছে, তাদেরকে একটা সুষ্ঠু ধারণা দেওয়ার জন্য মূলত এখানে আমরা কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ সংক্রান্ত পৃষ্ঠা দেড়েক আমরা যুক্ত করেছি। আশা করি আপনারা নিজ দায়িত্বে পরবর্তীতে একটু চোখ বুলিয়ে নেবেন। আমি আপাতত যেটার জন্য এখানে মূলত দাঁড়ানো এবং আজকের এই আলোচনা সভা, সেল সম্পর্কিত যে তথ্যগুলো আপনাদের সাথে ভাগাভাগি করবার জন্য চেয়েছি, সংক্ষেপে আমরা সেটা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এখন হচ্ছে আপনাদের পালা, যে যেটা আপনারা শুনলেন বা আপনাদের সামনে আছে, এর বাইরে গিয়ে আমাদের করণীয় অকরণীয় কি কি হতে পারে, যেহেতু সর্বস্তরের সকল শ্রেণী পেশার লোকজন এখানে আছে, আমরা আপনাদের থেকে জ্ঞান নিয়ে, ধারণা নিয়ে আমরা আরো সমৃদ্ধ হয়ে সবাই যদি মনে করে যে আসলে উদ্যোগটা একটা ভালো হতে পারে, সমাজ কল্যাণকর হতে পারে, তাহলে আমরা এটা নিয়ে আগাবো। আমরা অত্যন্ত আগ্রহ, আন্তরিকতা প্রকাশ করছি এবং একই সাথে আজকে আমাদের আমন্ত্রণ রক্ষা করে এত কষ্ট করে আপনারা মূল্যবান সময় খরচ করে এই যে আমাদের সাথে আজকে এখানে সম্পৃক্ত হয়েছে, একাত্ম ঘোষণা করেছে, আমরা কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আমরা যারপরনাই কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের মঙ্গল কামনা করছি। এবং একই সাথে এর পরপরই আমাদের শিডিউল অনুযায়ী আমরা যে পর্বটা করতে চাই সেটা হচ্ছে, আমার মনে হয় এখানে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ উপজেলা পর্যায়ে আছে, আপনাদের সামনে মাইক্রোফোন আছে, সেখান থেকেও আপনারা বলতে পারেন, অথবা আপনারা যদি চান আপনারা ডায়াসে এসেও বলতে পারেন। আমি অ্যাডভোকেট বাবু আশিস বড়ুয়া মহোদয়কে পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য আমি অনুরোধ নিবেদন করছি।